বিরতির পর স্বাগত। জনজাতিদের অন্যান্য উৎসবের মধ্যে একটি অন্যতম উৎসব হল গড়িয়া পূজা। আজ গোটা রাজ্যব্যাপী জনজাতিদের উদ্দেশ্যে গড়িয়া পূজা অনুষ্ঠিত হচ্ছে আগরতলা শহরের বেশ কয়েকটি জায়গায়। তার মধ্যে অন্যতম হচ্ছে কৃষ্ণনগর ভয়েস ক্লাব অ্যাডভাইজার চৌমুহনী সহ অভয়নগর এলাকায় ইতিমধ্যেই রাজ্যবাসীর মঙ্গলার্থেই এই পূজা করছেন তারা। জনজাতিদের অন্যতম এই উৎসব তারা প্রত্যেক বছর ঐতিহ্য মেনেই এই পূজা পালন করে থাকেন, এই পুজো করে থাকেন। এবারও কিন্তু বাবা গড়িয়া পূজা অনুষ্ঠিত হলো রাজ্যের বিভিন্ন জায়গায়। দেশবাসীর মঙ্গলার্থেই এই পূজা হয়ে থাকে বলে জানাচ্ছেন সংশ্লিষ্টরা। কি বলছেন তারা আজকের এই পূজাকে কেন্দ্র করে শোনাবো।
আজকে আমরা নর্মালি আমাদের মধ্যে যে এই পূজার আগে আমরা অন্য কোনো পূজাই করি না, কারণ এটা বছরে এই সারা বছরটা যাতে আমাদের সুখে শান্তিতে এবং ধন সম্পদ যাতে আমরা সব জায়গাতে যাতে উন্নত হয়, ওইটার জন্য আমরা ওই বাবা গড়িয়ার কাছে আবেদন রাখি আর কি। এই বাবা গড়িয়ার ইয়ে উপলক্ষে আজকে সবাইকে সমগ্র ত্রিপুরাবাসীর কাছে আমি আবেদন জানাই এবং সুখে শান্তিতে এবং যাতে ত্রিপুরা রাজ্য এবং আমাদের সবাই যাতে উন্নত ইয়ের মধ্যে থাকে, এটাই আমাদের কামনা।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। গড়িয়া পুজো হলো একটি ধর্মীয় উৎসব যা ত্রিপুরা রাজ্যে অত্যন্ত ধুমধাম করে পালিত হয়। বৈশাখ মাসের সপ্তম দিনে এই উৎসব উদযাপন হয় ভগবান গড়িয়া পূজা করার জন্য, যিনি গৃহকর্তা হিসেবে পরিচিত। উৎসবের অংশ হিসেবে একটি বাঁশের খুঁটি যা পশু সম্পদ এবং সম্পদের দেবতাকে প্রতীকী করে ফুল ও মালা দিয়ে পূজা করা হয়। আজ রাজ্যব্যাপী উৎসাহ সহকারে ভক্তি সহকারে ধর্মীয় রীতিনীতি মেনে এই উৎসবটি পালিত হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।